দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল 30 অক্টোবর 2025। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা এসে তোলা দেবো। আমরা দেখছিলাম এখানে একেবারে হাই কোয়ালিটির একটি গাভী বাছুর, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই? দাঁত দাঁত কটা?
চার দাঁত ভাই, দুই দাঁত তো কেবল চার দাঁত।
চার। আচ্ছা, দুধ কতটুকু হয়?
দুধ খাই।
6 কেজি। 6 কেজি বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, একেবারে হাই কোয়ালিটির।
খালি গরুটা ক টাকা হবে ভাই সেই হিসাবে দাম কর, খালি গরুটা হিসাব কর।
আরে ভাই ওটা হিসাব করলে হবি? আমার দিনকে শক্তি হার সঙ্গে কইছি ভাই, তুই যদি 60,000 বা 65,000 বা 70,000 চাইছি, ওটা তো আর হাতে কম।
না না কোন সমস্যা নেই। দাম করছেন, আমি কি রাগ করেছি?
যাই হোক, হারা কম তোরাও চাইবে হবি। দেখ ভাই হবি আম ভাই কত হলে হবে ভাই?
বাচ্চাটা 5 মাস পর ক টাকা হবে, 4 মাস পর ক টাকা হবে সেটা হিসাব করে দাম কর। আজ ক টাকা হবে এটা হিসাব করেই দাম কর, তাহলেই হবে।
120 বলে, উনি চাইছে 150। বাচ্চা কি ভাই, বেটা
রেডি হচ্ছে ভাই।
বেটি? বেটি। আচ্ছা, দাঁতে কটা ভাই? দাঁতে 6 দাঁত। দুধ কতটুকু হবে?
দুধ ভাই আগাবারে দিয়েছিল তখন 3 লিটার 3.5 লিটার, ভালো করে খিলেলে 4 লিটার পর্যন্ত হয়।
হ্যাঁ, 4 লিটার করে।
খিলবাই পারি না, আমার বাড়ি খেয়াও নেই, ফ্যান নাই, কিছুই নেই, এমন অবস্থা এই জায়গাতে গরু নিয়েছে।
আচ্ছা আচ্ছা, কত চাইছেন দাম?
দাম তো চাইছি 110, দাম কয় 90।
বেচা কিনা 90 কয়। কত হলে দেওয়া যাবে একবার ফিনিশিং?
এখন ধরে নাম যে 95 96 ইনকাই তো নিয়ত করেছি আল্লাহর কাছে।
95 96 নিয়ত করছেন। আচ্ছা, 95 96 নিয়ত করছে। বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাইয়া।
বেটা বাচ্চা ভাই?
হ্যাঁ বেটা বাচ্চা,
বেটা বাচ্চা। কয়দিনের বাচ্চা এটা?
মানে 25 দিনের বাচ্চা।
কয়দিন?
25
25 দিনের বাচ্চা, বেশ সুন্দর। আচ্ছা, দাঁতে কটা ভাই?
দাঁতে দুই 8 দাঁত,
8 দাঁত। দুধ কতটুকু হবে?
300
3 কেজি। 3 কেজি হবে, বেশ সুন্দর। আমরা দেখছিলাম এখানে। আচ্ছা, কত চাইছেন ভাইজান দাম?
1,30,000।
1,30,000। বেচা কিনা?
এই 20-22 হলে বেশি বিক্রি হবে।
20-22 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
15-16 বলছিস
15-16 পর্যন্ত বল।
বলছিস।
কয়টা দাঁত?
সাত দাম
4 দাঁত। বাচ্চা বেটি? বেটি বাচ্চা। 4 দাঁত বয়স, বেটি বাচ্চা।
গাড়ি পানি গাড়ি দিয়ে দিতে আলো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বড় ভাই দাম? কত দাম?
125 দাম হবে
বেচা কিনা কত হলে দেওয়া যাবে একবারে?
একবারে 10,000।
হ্যাঁ, 10। 10 হলে দেওয়া যাবে একবারে। দেখছিলাম এখানে বেটা বাচ্চা, বেটা বাচ্চা। এ কয় দাঁত এটা? 4 দাঁত। 4 দাঁত। কত চাইছেন? এ কত বাস্তা কত এটা?
এটা হলো 25.25 বা
চাওয়া 25, বেচা কিনা
বেচা কিনা একবারে 15।
একেবারে 15। একেবারে 15,000 হলে দেওয়া যাবে।
এরপর দাঁত কয়টা ভাই যান?
শয়তান।
6 দাঁত। বাচ্চা বেটি? বেটি বাচ্চা। দুধ কতটুকু হবে? দুধ
2.5 থেকে 3 কেজি।
2.5 থেকে 3 কেজি।
ওটাই আসে ভাই, ওটাই।
আচ্ছা, তামুল বাচ্চা কে তোমারই? 6 দাঁত।
বেলাল আসে না।
না বাসুর না ভালো।
কত চাইছেন? কত
105 চা দাম, দা 95,
বিক্রির দাম? আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
81, 82।
81-82 পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন, 81-82 পর্যন্ত বলে। গাভী বাছুর বেশ সুন্দর। দেখছিলাম ঝড় বৃষ্টির কারণে কিন্তু আমদানি কম একেবারে। এটা বাচ্চা কোনটা ভাই চাচা? কয় দাঁত এটা? 6 দাঁত। বাচ্চা ওটা বেটা না বেটি? বেটি বাচ্চা, বেটি বাচ্চা, 6 দাঁত। কত দাম কত পারে?
দাম 115 বলে,
115 বলে। কত হলে দেওয়া যাবে?
25।
25 হলে দেওয়া যাবে। 25 হলে দেওয়া যাবে। 115 বলে। সুন্দর শক্তি সেই। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।